পরিবারের পুরুষ সদস্যের অবস্থান কি একই রকম কিনা, তাদেরকে যতটা পরিবারের পুরুষ সদস্যকে যতটুকু গুরুত্ব দেওয়া হয় নারী সদস্যটিকে ততটুকু গুরুত্ব দেওয়া হয় কিনা। তোমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে যে পরিবারে তোমার অবস্থানটা কোথায়, এবং তোমার অবস্থান যদি তুমি আরো ভালো জায়গায় নিয়ে যেতে চাও, পরিবারে তুমি যদি নিজেকে একজন অপরিহার্য অঙ্গ হিসেবে উপস্থাপন করতে চাও, পরিবারের যে সিদ্ধান্ত নেওয়ার যেই জায়গাটা, সেই জায়গাটায় যদি তুমি নিজেকে দাঁড়া করাতে চাও, তাহলে আসলে তোমার ঠিক কোন জায়গাটায় যেতে হবে, কখন মানুষ তোমাকে গুরুত্ব দেবে, মানুষ তোমার কথা শুনবে। যেহেতু তোমাদেরকে সবাই বলছে যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার একজন নারী, একজন নারীর জায়গা থেকে আমি তোমাদেরকে বললাম, উপজেলা নির্বাহী অফিসার হিসেবে বলিনি, বলেছি একজন নারী হিসেবে পরিবারের ঠিক কোন জায়গাটায় তোমরা আছো সেটা তোমাদেরকে চিন্তা করতে হবে। যখন তুমি চিন্তা করবে যে আমি পরিবারের ওরকম একটা জায়গায় যেতে চাই যেখানে আমাকে সবাই সম্মান করবে, আমার সিদ্ধান্তকে সবাই সম্মান জানাবে, আমি একটা সিদ্ধান্ত দেওয়ার মতো ক্ষমতা রাখবো, সেই জায়গাটাই তোমাদেরকে যেতে হবে। আমাদের পরিবারে এমন যেন অবস্থা থাকে যে আমার মার কথা আমি শুনবো, সমান গুরুত্ব দেবো আমার বাবার কথার মতো, আমার ভাইকে যতটুকু গুরুত্ব দেওয়া হয় সেই একই গুরুত্ব যেন আমাকেও দেওয়া হয়, আমাদের পড়াশোনার প্রতি ঠিক একই রকম গুরুত্ব যেন দেওয়া হয় যতটুকু গুরুত্ব দেওয়া হয় পরিবারের ছেলে সন্তানটির পড়াশোনার জন্য। এখন যদি আমরা উন্নত বিশ্বের দিকে তাকাই, পুরো বিশ্বে দেখব হচ্ছে আসলে নারী পুরুষ ভেদাভেদ করে কোনো চাকরি হয় না, নারী পুরুষ ভেদাভেদ করে কোনো পড়াশোনা হয় না, নারী পুরুষ ভেদাভেদ করে রাজনীতিও হয় না। হয় আমাদের দেশের প্রেক্ষাপটেই যদি বলো, নারী পুরুষ ভেদাভেদ করে কি রাজনীতি হয়? রাজনীতি হয় না। তাহলে এখন কিন্তু বিশ্ব অনেক এগিয়ে গেছে, এখন আর সেই দিনটি নেই যে আমরা হচ্ছে শুধুমাত্র স্কুলের গণ্ডি পার হব বা কলেজের গণ্ডি পার হব। আমাদেরকে এই স্কুল কলেজের গণ্ডি পার হয়েও আর অনেক দূর যেতে হবে, কারণ বাইরের বিশ্বটা অনেক বড়, অনেক বড় একটা পৃথিবী তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা একদিন আরো বড় হবে, এইচএসসি পাশ করবে, পাশ করে ভার্সিটিতে যাবে, তারপরে হয়তো আরো বড় জায়গায় যাবে, আরো অনেক পড়াশোনা করতে হবে, অনেক কাজের ক্ষেত্র বাড়বে। আমি চাই তোমরা এই বিশ্বনাথের মেয়েরা যেন সেরকম জায়গায় যায় যে সারা পৃথিবীতে তাদের নাম ছড়িয়ে যাবে। যেন আমি কখনো যদি কোথাও যাই ভবিষ্যতে, আমি যদি সেখানে দেখি বড় পরিসরে কেউ আমাকে এসে বলে যে আমি আমার বাড়ি বিশ্বনাথ, কোনো মেয়ে এসে বলে, আমার খুব খুব ভালো লাগবে, আমার খুব ভালো লাগবে। তো তোমরা যখন ভালো জায়গায় যাবে, তোমাদের পরিবারের নাম যেমন ছড়াবে, তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের নামও কিন্তু ছড়াবে। তোমাদের যারা তোমাদের জন্য কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে, তোমাদের যে গভর্নিং গভর্নিং বডি যারা আছে, তোমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের পরিশ্রম তখনই সফল হবে যখন হচ্ছে তোমরা সঠিক জায়গায় গিয়ে পৌঁছাবে।
আর এইখানে তো শুধু এই কলেজের স্টুডেন্ট না, আরো বাইরের কলেজের স্টুডেন্টরাও আছে, তাদের জন্য কিন্তু একই রকম কথা। তোমরা যখন বাইরে যাবে তখন তোমাদের কাজ নিয়েই কিন্তু মানুষ তোমাদের পরিবারকে চিনবে, মানুষ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে চিনবে চিনবে। তোমরা এমনভাবে কাজ করবে, এমনভাবে পড়াশোনা করবে যেন সেই জায়গাটায় তোমরা যেতে পারো। আমার কথা যদি একটু বলি, যেহেতু আমার কথা একটু বলতে হয় এই কারণে আমি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলবো, সেটা হচ্ছে আমি যখন বিসিএস পরীক্ষা দিয়েছি, ধরো এখন পর্যন্ত বিসিএস কে মোটামুটি বাংলাদেশের সর্বোচ্চ একটা চাকরির পরীক্ষা, কর্মক্ষেত্রে সর্বোচ্চ একটা পরীক্ষা ধরা হয় বাংলাদেশ সিভিল সার্ভিস। আমি যখন পরীক্ষা দিয়েছি, আমি পড়াশোনা করেছি চট্টগ্রাম কলেজ থেকে, আমি কিন্তু কোনো ভার্সিটিতে পড়াশোনা করিনি, আমি পড়াশোনা করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে। ধরা হয়ে থাকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছেলেমেয়েরা খুব বেশি দূর যেতে পারে না, কিন্তু এখনকার দিনে কিন্তু কথাটা সত্য নয়। এখনকার দিনে তুমি কোত্থেকে পড়াশোনা করে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি পরিশ্রম করে নিজেকে কতদূর নিতে পারবে। আমি যখন পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষা দিয়েছি কাদের সাথে? আমি পরীক্ষা দিয়েছি যারা ঢাকা ভার্সিটিতে পড়ে, যারা বুয়েট থেকে পাশ করেছে, যারা বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছে, তাদের সাথে পরীক্ষা দিয়ে কিন্তু আমি আজকে এই জায়গাটায় এসেছি। এটা আমি তোমাদেরকে এই কারণে বলছি, তোমরা সিলেটে বিশ্বনাথে থাকো এটা কোনো বিষয় না, তোমরা এখানে এই কলেজে পড়ছো এটা কোনো বিষয় না। এই কলেজটাকে তোমরা কিন্তু তোমার তোমাদের পড়াশোনা দিয়ে, তোমাদের পারফরমেন্স দিয়ে, বা এই পুরো বিশ্বনাথে যেই কলেজ থেকে, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা এসছো, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কিন্তু তোমাদের মাধ্যমেই সবার কাছে পরিচিত হতে পারে। তোমাদের কাজের দ্বারাই তোমাদের প্রতিষ্ঠান আস্তে আস্তে উপরে উঠবে। তো কখনোই আসলে নিজেকে ছোট করে দেখার কোনো জায়গা নাই, নিজেকে মেয়ে ভাবার কোনো জায়গা নাই, নিজেকে নারী ভাবার কোনো জায়গা নাই। নারীর উচ্চতা আসলে অনেক। একজন নারী পারে একজন একটা সমাজকে সেই রকম উচ্চতায় নিয়ে যাওয়ার, যেটা হচ্ছে কখনো নারীর ক্ষমতায়ন ব্যতীত সম্ভব নয়। একটা গাড়ির দুটো চাকা থাকে, সেই চাকার একটা যদি ছোট হয় আর একটা যদি বড় হয়, সেটা কখনো চলতে পারে না। পারে? সেটা অ্যাক্সিডেন্ট করবে না? অবশ্যই করবে। সেরকম নারী পুরুষ যদি সমানভাবে অংশগ্রহণ করতে না পারে, সমান সমানভাবে ক্ষমতায়িত হতে না পারে, তাহলে কিন্তু কখনো সেই সমাজ উপরে উঠতে পারে না, সেই সমাজ সঠিকভাবে চলতে পারে না। পরিবারে যে বাচ্চাটা বড় হয়, সেই বাচ্চাটা বেশিরভাগ সময় কার কাছে থাকে? মায়ের কাছে থাকে। সেই জন্য তার মা যদি তাকে সঠিকভাবে শিক্ষিত করতে না পারে, মা যদি না জানে, বাচ্চা কোত্থেকে জানবে? জানবে না তো। তাহলে তোমাদেরকে সেইভাবে বড় হতে হবে যাতে আমাদের আগামী প্রজন্ম সুন্দরভাবে গড়ে ওঠে।
আর যেহেতু এই ধরনের কিছু সংস্থা, কিছু ট্রাস্ট তোমাদের সাথে আছে, তোমাদের এই যে বৃত্তির ব্যবস্থাটা তারা করেছে, আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, বিআরটি ট্রাস্ট আজকে আমাদের পাশে আছে, এই মেয়েদের পাশে আছে বলে তারা আজকে শিক্ষা সহায়তা পাচ্ছে। এই সহায়তা কিন্তু তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক সাহায্য করবে। আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এটা বলতে পারি যে আজকে আপনারা আমার আপনাদের কিছু চাওয়ার কথা বলেছেন। আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকতে আমি চেষ্টা করব, অবশ্যই আমি পাশে থাকবো। আর বাকিটুকু যেটুকু থাকবে সেটুকু অবশ্যই তোমাদেরকে কেউ না কেউ পাশে থাকবে সবসময়, কারণ মেয়েরা আসলে সবার আদরের জিনিস, তাই না? সবাই মেয়েদেরকে সবাই খুব আদর করে, মেয়েরা হচ্ছে অন্যরকম আদরের হয়। পরিবারে মেয়ে সন্তানটা কিন্তু বাবার মার অনেক আদরের হয়, অনেক যত্নের হয়। তোমাদের পাশে একটা মহিলা কলেজ হিসাবে কিন্তু এটা অন্যরকম একটা আদরের জায়গায় আছে। তোমাদের এই যে অভিভাবকরা, তারা কিন্তু তোমাদেরকে অনেক দেখে শুনে রাখে। অবশ্যই তোমরা অনেক সামনে যাবে, অনেক আগে যাবে। যারা পিছনে বসে আছো, যারা এখানকার এই কলেজের স্টুডেন্ট, তাদের জন্য বলছি, ভালো করে পড়াশোনা করবে, সুন্দর করে পড়াশোনা করবে, কলেজটা যেন অনেক দূর যায় সেটা তোমাদের উপরে এগিয়ে থাকবে। আর যারা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আছে তাদের সবাইকে আমি বলতে চাই, বিশ্বনাথের দিকে তাকিয়ে তোমরা সিলেটের দিকে তাকিয়ে, ওভারঅল সিলেটের যে একটা ইয়ে আছে, কথা আছে যে সিলেটের আসলে পড়াশোনার মানটা, আমরা যদি যদি একটু এবারে এসএসসি পরীক্ষার রেজাল্টের দিকেও যাও, দেখবে সিলেটের পাশের হার কিন্তু অনেক কম। তো এই যে এই বিষয়গুলো থেকে কিন্তু আমাদের আস্তে আস্তে উত্তরণ ঘটাতে হবে, উত্তরণ ঘটবে তোমাদের মাধ্যমে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের সামনের দিনগুলো আরও ভালো যাবে, আরও সুন্দর যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ধরনের প্রোগ্রামগুলোতে আমাকে যদি আমন্ত্রণ জানানো হয়, আমি অবশ্যই তোমাদের সাথে আসবো, তোমাদের পাশে আসবো। যতটুকু সম্ভব উপজেলা প্রশাসন থেকে তোমাদেরকে সাহায্য করা হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।